ঘরে বসে কিভাবে কৃষিগুচ্ছে আবেদন করবেন সেটা আজকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে জাস্ট আপনারা আমার মতো এই লিঙ্কে চলে আসবেন। মোবাইল হোক কম্পিউটার হোক সবার জন্য একই প্রসেস। লিঙ্কে আসার পরে এরকম একটা ভিউ আসবে। এরপর দেখেন প্রাথমিক যোগ্যতা যাচাই, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমাদের বিস্তারিত ফর্ম পূরণ করতে হবে। তাই আমরা এসএসসি এইচএসসি মানে যে পরীক্ষা দিছি, তো এখানে ক্লিক করার পরে দেখেন আমার এসএসসি ইন্টার এই দুটো বিস্তারিত তথ্য এখানে দিতে হবে। আপনার এক্সাম ইয়ার, হ্যাঁ, এরপর roll number, board, registration number, সুন্দরভাবে এসএসসি এইচএসসি দুইটা আপনার অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে পূরণ করে দেব। তো এইচএসসি এইচএসসি দুইটা পূরণ করার পরে আমরা এই যে যোগ্যতা যাচাই করুন এইখানে ক্লিক করলে আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো আমরা এই ফর্মটা পূরণ করছি, পূরণ করার পরে পরবর্তী ধাপে ক্লিক করে দিচ্ছি। তো যোগ্যতা যাচাই আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের পরবর্তী স্টেপে আমাদের মোবাইল নাম্বার, ইমেল দিতে হবে। তো আমরা এখানে দেখেন সরাসরি যে সাইন আপ যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দেব। তো সাইন আপে ক্লিক করার পর আমাদের মোবাইল নাম্বার, ইমেল এগুলো দিতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর দেখেন আমরা আমাদের সাথে আছে অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিয়ে দেব। এরপর আমাদের ফোনে সেট করা বা আমাদের পার্সোনাল যে অ্যাক্টিভ ইমেল আছে এইটা এখানে লিখে দেব। তো লিখে দেওয়ার পর আবারও আমরা এই সাইন আপে ক্লিক করে দেব। তো তারপর আমরা সাইন আপে ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার পর আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওইখানে আমাদের একটা ওটিপি কোড আসছে। তো আমরা ফোনের মেসেজ বক্সটা চেক করব। চেক করার পরে ওইখানে যে ওটিপিটা আছে হুবহু বসিয়ে আবারও এখানে সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করার পর আমাদের পরবর্তী প্রসেসে তারা নিয়ে যাবে। তো এখন তারা আমাদের ইমেল এবং আমাদের মোবাইল নাম্বারে একটা আইডি এবং পাসওয়ার্ড পাঠাইছে। তো আমরা আমাদের ফোনের মেসেজ চেক করবো, ইমেল চেক করবো, যে কোনো একটা চেক করবো। তো ওইখান থেকে এই যে পিন এবং পাসওয়ার্ড হুবহু যা আছে হুবহু বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আবারও এই সাইন ইনে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখানে নতুন করে আরেকটা পাসওয়ার্ড সেট করতে বলছে। তো আমরা নতুন করে আরেকটি পাসওয়ার্ড সেট করে দেব, মানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, মানে দুইবার পাসওয়ার্ডটা দিব। দেওয়ার পরে দেখেন ওই যে আমাদের ফোনে যে পিন আসছে ওই পিন নাম্বার আর নতুন করে যে পাসওয়ার্ডটা দিচ্ছি ওইটা দিয়ে আবারও এখানে সাইন ইন করতে হবে। তো আমি ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইন, তো এটা খেয়াল রাখতে হবে যে আমার ফোনে যে পিনটা আসছে ওই পিন নাম্বার এবং একটু আগে যে নতুন একটা পাসওয়ার্ড সেট করছি এই পাসওয়ার্ড, তো এটা না দিয়ে অন্য কিছু দিলে কিন্তু সাইন ইন হবে না। সাইন ইন করার পর দেখেন এখানে নিজের নাম, পিতামাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, ইমেল, মোবাইল নাম্বার এগুলো সব কিছু শো করছে। আমরা যেগুলো একটু আগে পূরণ করলাম এবং সার্টিফিকেট অনুযায়ী পিতামাতার নাম চলে আসছে। তো সব ঠিক থাকলে আমরা জাস্ট পরবর্তী পৃষ্ঠার জন্য এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন এখানে আমাদের কোটার বিবরণ চাইছে, যদি কোটা থাকলে দিব, না থাকলে সংরক্ষণে ক্লিক করুন দিয়ে সামনে যাব। এরপর দেখেন প্রশ্নপত্রের ভাষা, যে ভাষাটা এখানে দিতে হবে, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ দিয়ে দেবো। এরপর দেখেন বর্তমান ঠিকানা, তো বর্তমান ঠিকানার এখানে বিভাগ জেলা সঠিকভাবে দিব। তারপর এখানে দেখেন নিচে যে বর্তমান ঠিকানা, ওখানে বিস্তারিত বাড়ির নাম্বার, গ্রামের নাম, এরিয়ার নাম সব কিছু সুন্দরভাবে, থানা, ডাকঘর সব কিছু বিস্তারিত এখানে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে আবার আমরা ওই যে নিচে সংরক্ষণ করুন এবং পরবর্তী পেজটায় যান, মানে এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের এখন এই যে আমাদের পরীক্ষা কেন্দ্র নির্ধারণ, এগুলো আমরা সিলেক্ট করতে হবে। এখানে আপনার সব আপনার কেন্দ্রগুলোর নাম আছে, আপনার যেটা আপনার সবচেয়ে বেশি পছন্দ এটা আগে দেবেন, আর যেটা কম পছন্দ এটা পরে দেবেন। তো এই ভিত্তিতে আমরা একটা দুইটা করে এভাবে এভাবে সবগুলো স্টেপ, মানে সবগুলো আমাদের পূরণ করতে হবে। তো সবগুলো আপনার চয়েস দিয়ে দিব, দেওয়ার পরে সংরক্ষণ করুনে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আমাদের এখন ছবি অ্যাড করতে হবে। তো ছবিটা আমরা আগে থেকে রেডি করে রাখবো। ছবির একটা সাইজ আছে, তো এই সাইজটা কীভাবে করবেন এটার একটা ভিডিও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের একটা লিঙ্ক দিয়ে রাখবো, এটা দেখলেই জাস্ট ভিডিও সাইজ কীভাবে করবেন ওইখান থেকে দেখে দেখে করতে পারবেন। তো ভিডিও সাইজ করার পরে এটা আগেই রেডি করে রাখবেন আর কি, কারণ মানে অর্ধেক কাজের মধ্যে বের হয়ে আবার ছবি সাইজ করে আবারও ওইখানে যাওয়া, এতে একটু রিলোড হইতে পারে, অ্যাপ্লিকেশনে মানে ঝামেলা হইতে পারে আর কি, এরর হইতে পারে। তো আগে রেডি করে রাখবেন। রেডি করে থাকলে জাস্ট আপনার এখানে ক্লিক করলে, আপনার ছবিতে ক্লিক করলে আপনার ছবিটা চলে আসবে। তারপরে দেখেন এখানে ছবি রিসাইজ করা এবং ছবি কনভার্ট করা দুটো অপশন অলরেডি তারা দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এখানে ছবি রিসাইজ করে ক্লিক করলে আপনারা ওইখান থেকে ছবিটাকে রিসাইজ করতে পারবেন। তো যাই হোক, আমরা তো ছবি ঠিক করাই আছে, আমরা জাস্ট পরবর্তীতে জানে ক্লিক করে পরবর্তী পৃষ্ঠায় চলে আসলাম। এরপর আমার সমস্ত তথ্য এখানে শো করছে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে চেক করব। তো সব যদি ঠিক থাকে, আমরা জাস্ট নিশ্চিত করুন, সবার নিচে আছে নিশ্চিত করুন ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। তো আমি নিশ্চিত করুন ক্লিক করে দিচ্ছি, আবারও নিশ্চিতে ক্লিক করছি। তো এখন দেখেন আমাদের পেমেন্ট করতে হবে। তো এখানে দেখেন আবেদন ফি জমা দিন, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা পেমেন্ট অপশন পাবো আর কি। তো এখানে ওকে দিলাম। এখন আমরা মোবাইল ব্যাংকিং বিকাশ দিয়ে আমরা পেমেন্ট করতে পারি। জাস্ট বিকাশ নাম্বারটা লিখে আসবে, পিন দিয়ে বিকাশ একটা ওটিপি আসবে, ওটিপি বসাবো, এরপরে বিকাশের যে পিন আছে দিয়ে দেবো, এরপর আপনার পেমেন্ট হয়ে যাবে। এরপর দেখেন পেমেন্ট সফল হয়েছে। এখন আমাদের ঠিক আছেতে ক্লিক করে দেবো। তো ঠিক আছেতে ক্লিক করে আমাদের আবার এই পেজটা আসবে। এখন কথা হচ্ছে আমাদের এইখানে কিন্তু আমাদের পেমেন্ট রিসিপ্টটা নাই, কিন্তু আমরা পেমেন্ট রিসিপ্টটা কীভাবে পাবো এর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের উপরে কর্নারে দেখেন সাইন আউট, এখানে জাস্ট ক্লিক করে দেব, মানে আমরা এখান থেকে বের হয়ে যাব। সাইন আউটে ক্লিক করে আবার নতুন করে আমরা পিন দিয়ে পাসওয়ার্ড দিয়ে আবারও সাইন ইন করব। তো আমি আবারও এখানে পিন দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমরা ওই যে সর্বশেষ যে নতুন একটা পাসওয়ার্ড সেট করছিলাম ওইটা দিব। তো দিয়ে সাইন ইন করছি। তো সাইন ইন করার পরে দেখেন, তো এখন আমরা আমাদের পেমেন্ট রিসিপ্টটা পেয়ে যাব। উপর দিকে কর্নারে খেয়াল করুন, ওই যে পেমেন্টের একটা রসিদ, তো একটা অপশন আসছে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন আমরা যে পেমেন্টটা করছি ওইটার রসিদ আমাদের সামনে চলে আসবে। তো আমরা এটা চাইলে প্রিন্ট করে নিতে পারি অথবা মোবাইলে সেভ করে রাখতে পারি। আমাদের আবেদন প্রক্রিয়া মোটামুটি শেষ। এখন আমাদের ওয়েট করতে হবে পরবর্তী প্রসেসের জন্য, মানে অ্যাডমিট কার্ডের জন্য। তো অ্যাডমিট যখন অ্যাভেলেবল হবে ফোনে মেসেজ আসবে। মেসেজ আসলে আপনারা জাস্ট যে পিন আছে, পিন নাম্বার আছে, আর ওই যে নতুন পাসওয়ার্ড সেট করছেন, জাস্ট এটা দিয়ে লগ ইন করলে আপনি এইখানেই অ্যাডমিটের অপশনটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।